নির্দিষ্ট সময়ের মধ্যেই ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ দু হাজার পঁচিশের বছর বাঁচাও পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। মাধ্যমিকে বছর বাঁচাও পরীক্ষায় বসেছে দু হাজার সাতশো বাহাত্তর জন, পাশ করেছে সতেরোশো সাতান্ন জন। এদিকে উচ্চ মাধ্যমিকে বছর বাঁচাও পরীক্ষায় বসেছে দু হাজার সাতশো দশ জন, পাশ করেছে উনিশশো উনিশ জন। তাতে করে মাধ্যমিকে মোট পাশের হার বেড়ে দাঁড়ালো বিরানব্বই দশমিক একান্ন শতাংশ। উচ্চ মাধ্যমিকে মোট পাশের হার বেড়ে দাঁড়ালো অষ্টআশি দশমিক চব্বিশ শতাংশ। উল্লেখ্য, দুটি বিষয়ে কেউ ফেল করলে বছর বাঁচাও পরীক্ষায় বসতে পারে। বৃহস্পতিবার মধ্যশিক্ষা পর্ষদে এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানান পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী, ছিলেন পর্ষদ সচিবও। এদিন বছর বাঁচাওয়ের ফলাফল প্রকাশের মধ্য দিয়ে এই বছরের পরীক্ষা গ্রহণ এবং ফলাফল প্রকাশের প্রক্রিয়া সম্পন্ন হলো। প্রসঙ্গত, চব্বিশ ফেব্রুয়ারি এই বছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করেছিল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ। আগের তুলনায় পর্ষদ অনেকটা আগেই এখন ফলাফল প্রকাশ করছে। নির্দিষ্ট সময়ের মধ্যে বছর বাঁচাওয়ের ফলাফলও প্রকাশ হলো, তাই শিক্ষার্থীদের কলেজে ভর্তির ক্ষেত্রেও সমস্যা হওয়ার কথা নয়।
মাধ্যমিকে বছর বছর পাস পার্সেন্টেজ বলছি sixty three point three eight, আর হায়ার সেকেন্ডারিতে seventy point eight one percent বছর বছর। আর এর আগে আমাদের রিভিউ পর্যন্ত যেটা পাস পার্সেন্টেজ ছিল, মাধ্যমিকে ছিল eighty six point five eight percent, আর হায়ার সেকেন্ডারিতে ছিল seventy nine point three two percent.
না, এটা পরে বাড়লো
হ্যাঁ, এটা রিভিউ পর্যন্ত, রিভিউ পর্যন্ত।
রিভিউর পর
রিভিউর পর এবার বছর বাঁচাও হলো। এই বছর বাঁচাও সংখ্যাটা যদি আমি এড করে দিই তাহলে টোটাল মাধ্যমিকে পাস ক্যান্ডিডেট হবে সাতাশ হাজার চারশো আটচল্লিশ।
একটু বাড়
আজকে যেটা পাস করলো এটা যদি অ্যাড করে দিই আগের সাথে, সাতাশ হাজার চারশো আটচল্লিশ হবে টোটাল পাস ক্যান্ডিডেট। আর পরীক্ষায় তো বসেছিল, পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছিল উনত্রিশ হাজার ছশো সত্তর। তো এর নিরিখে এখন পাস পার্সেন্টেজ দাঁড়াবে ninety two point five one percent মাধ্যমিকে।
মাধ্যমিক মাধ্যমিক
আগে যেটা এইটটি সিক্স ছিল, এখন ninety two point five one percentage দাঁড়াবে মাধ্যমিকের ক্ষেত্রে।
This is our final result পঁচিশে।
হ্যাঁ, ফাইনাল পার্সেন্টেজ হবে। আমরা ডিটেলসটা বার করবো দু চার দিনের মধ্যে। আমরা আবার রিভাইজ যে অ্যাবস্ট্রাক্ট হয়, রেজাল্টের অ্যাবস্ট্রাক্ট, এটা দু একদিন সময় লাগবে। আমরা ফাইনাল অ্যাবস্ট্রাক্টটা আমরা
আপনারা নোট করে রাখুন, মাধ্যমিকের ফাইনাল রেজাল্ট দু হাজার পঁচিশে আমাদের পাশ করেছে ninety two point five one percent.
আর রিভিউ পর্যন্ত আমার হায়ার সেকেন্ডারিতে পাস পার্সেন্টেজ ছিল seventy nine point three two percent higher সেকেন্ডারির ক্ষেত্রে। তো আজকের এই বিবি রেজাল্টও যদি আমরা ইনক্লুড করে নিই, তখন pass total pass candidate হবে আঠারো হাজার নয়শো আটাত্তর।
যেটা আগে সতেরো হাজার উনষাট ছিল, এখন হবে আঠারো হাজার নয়শো আটাত্তর। আর এটাকে যদি আমি পার্সেন্টেজ করে বলি, তাহলে পার্সেন্টেজ দাঁড়াবে eighty eight point two four percent, যেখানে আমার রিভিউ পর্যন্ত রেজাল্ট ছিল সেভেন্টি নাইন, আর এটা বেড়ে দাঁড়াচ্ছে eighty eight point two four percent higher সেকেন্ডারিতে। আমার তাহলে হায়ার সেকেন্ডারি আর মাধ্যমিকের আমরা মোটামুটি এই বছরের ফাইনাল পাস পার্সেন্টেজ আমরা জেনে গেলাম। মাধ্যমিকে নাইনটি টু পয়েন্ট ফাইভ আর হায়ার সেকেন্ডারিতে eighty two point two four percent pass করলো। এটার ডিটেলস রিপোর্ট আমরা মানে ইয়ে করব, প্রকাশ করব দু একদিনের মধ্যে। আমরা রিভাইজড অ্যাবস্ট্রাক্ট বের করব আবার এই result.
C N E T V, channel for news and entertainment.